বাংলাদেশ, যার সরকারিভাবে নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, একটি দক্ষিণ এশিয়ার দেশ যা বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। পশ্চিম, উত্তর ও পূর্ব দিকে ভারতের সীমান্ত এবং দক্ষিণ পূর্বে মিয়ানমারের সীমানা দিয়ে বেষ্টিত এই ছোট অথচ ঘনবসতিপূর্ণ দেশটির সমৃদ্ধ সংস্কৃতি, গভীর ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য ও ক্রমবর্ধমান অর্থনীতির এক অপূর্ব মিশ্রণ। নানা প্রতিকূলতার মাঝেও বাংলাদেশ অদম্য সাহস ও আশার সাথে এগিয়ে চলছে এবং বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করছে। ভূগোল ও জলবায়ু। বাংলাদেশ গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর উর্বর বদ্বীপে অবস্থিত। দেশটির আয়তন প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার এবং এদেশে সতেরো কোটিরও বেশি মানুষ বসবাস করে, যা একে বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ হিসেবে গড়ে তুলেছে। ভূমি প্রধানত সমতল ও নিচু, ফলে বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের প্রতি এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবে এই একই ভূপ্রকৃতি একে অত্যন্ত উর্বর করে তুলেছে, যা কৃষিকাজের জন্য উপযোগী। বাংলাদেশ গ্রীষ্মমণ্ডলীয় মৌসুমী জলবায়ু বিরাজমান। এখানে গরম ও আর্দ্র গ্রীষ্মকাল, জুন থেকে অক্টোবর পর্যন্ত বর্ষাকাল এবং একটি অপেক্ষাকৃত ঠান্ডা ও শুষ্ক শীতকাল দেখা যায়। জলবায়ু পরিবর্তনের হুমকির মধ্যেও বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনা ও অভিযোজনে বিশ্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে। বাংলাদেশের ইতিহাস প্রাচীন ও সমৃদ্ধ। এটি একসময় মৌর্য ও গুপ্ত সাম্রাজ্যের অংশ ছিল এবং পরবর্তীতে তেরোতম শতকে মুসলিম শাসনের অধীনে আসে। এই অঞ্চলে বাংলার সুলতানাত আমলে একটি স্বর্ণযুগের সূচনা হয় এবং পরে এটি মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। ঔপনিবেশিক যুগে বাংলাদেশ ব্রিটিশ শাসনের অধীনে পড়ে এবং ব্রিটিশ ভারতের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর বাংলাদেশ পূর্ব পাকিস্তান হিসেবে নবগঠিত পাকিস্তানের অংশ হয়। তবে সাংস্কৃতিক, ভাষাগত ও রাজনৈতিক বৈষম্যের কারণে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে উত্তেজনা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন ছিল বাঙালি জাতিসত্তার সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালে একটি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয় এবং ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর তারিখে দেশটি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। সংস্কৃতি ও সমাজ। বাংলাদেশের সংস্কৃতি হল বাঙালি ঐতিহ্য, ইসলামী মূল্যবোধ ও আদিবাসী রীতিনীতির এক অনন্য মিশ্রণ। দেশের প্রধান ভাষা বাংলা, যা জাতীয় পরিচয়ের মূল ভিত্তি হিসেবে বিবেচিত।
বাংলা ভাষার জন্য জীবন উৎসর্গকারী একমাত্র জাতি হিসেবে বাংলাদেশের জনগণ বিশ্বে অনন্য এবং সেই স্মৃতিচারণে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে বিশ্বব্যাপী পালিত হয়। বাংলাদেশের সঙ্গীত, নৃত্য ও সাহিত্য জীবন্ত ও প্রাণবন্ত। কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুরের মতো কবিরা দেশের সাংস্কৃতিক পরিমণ্ডলে অমর অবদান রেখেছেন। দেশটিতে ঈদ উল ফিতর, দুর্গাপূজা ও পহেলা বৈশাখের মতো নানা ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব উদযাপিত হয়, যা এর বৈচিত্র্যময় সমাজের প্রতিচ্ছবি। বাংলাদেশ গত কয়েক দশকে অর্থনৈতিক অগ্রগতিতে অভাবনীয় সাফল্য অর্জন করেছে। উনিশশো সত্তর এর দশকের গোড়ার দিকে যখন একে তলাবিহীন ঝুড়ি বলে অভিহিত করা হতো, তখন থেকে এটি আজ এশিয়ার দ্রুততম বর্ধনশীল অর্থনীতির অন্যতম রূপে রূপান্তরিত হয়েছে। দেশের জিডিপি ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়েছে, যার পেছনে তৈরি পোশাক শিল্প, আর এমজি, কৃষি, প্রবাসী আয় এবং তথ্য প্রযুক্তি খাতের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। বিশেষ করে তৈরি পোশাক খাত এক বিশাল পরিবর্তন এনেছে। এই খাতে লাখ লাখ মানুষ, বিশেষ করে নারীরা, কর্মসংস্থানের সুযোগ পেয়েছে এবং এটি রপ্তানি আয় ব্যাপকভাবে অবদান রাখছে। কৃষিও এখনও দেশের অর্থনীতির একটি প্রধান অংশ, যেখানে ধান, পাট, চা ও মাছ অন্যতম প্রধান উৎপাদন। তবে এই অগ্রগতির মাঝেও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। দারিদ্র্য, দুর্নীতি, যানজট, নগরায়নজনিত অতিরিক্ত জনসংখ্যার চাপ এবং জলবায়ুর পরিবর্তন এখনও উন্নয়নের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তা সত্ত্বেও বাংলাদেশ সামাজিক সূচকে উল্লেখযোগ্য উন্নতি করেছে, যেমন শিশু মৃত্যুহার কমানো, সাক্ষরতার হার বৃদ্ধি এবং নারী ক্ষমতায়ন। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের শিক্ষা খাতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। দেশের সাক্ষরতার হার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। সরকারের বিভিন্ন উদ্যোগ, যেমন বিনামূল্যে পাঠ্যবই বিতরণ, মেয়েদের জন্য উপবৃত্তি ও ডিজিটাল সুবিধার সম্প্রসারণ, এই উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দেশে অনেক সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা প্রদান করা হয় এবং গবেষণা ও উদ্ভাবনে ধীরে ধীরে অগ্রগতি দেখা যাচ্ছে। বাংলাদেশ এখন ডিজিটাল বাংলাদেশ রূপকল্পকে সামনে রেখে তথ্য প্রযুক্তির যুগে প্রবেশ করছে। এই উদ্যোগের মাধ্যমে শাসন ব্যবস্থার উন্নয়ন, কানেক্টিভিটির প্রসার এবং উদ্ভাবনের পরিবেশ গড়ে তোলার লক্ষ্য নেওয়া হয়েছে। ধীরে ধীরে স্টার্টআপ ও প্রযুক্তি খাত বিকাশ পাচ্ছে, যা ভবিষ্যতের জন্য আশাব্যঞ্জক। প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক দেশ। সিলেটের সবুজ চা বাগান থেকে শুরু করে কক্সবাজারের বিস্তৃত সমুদ্র সৈকত, যা পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, দেশজুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য মনোমুগ্ধকর স্থান। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল, একটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য স্থান। চট্টগ্রাম পার্বত্য অঞ্চল ও দেশজুড়ে বয়ে যাওয়া শান্ত নদ নদী এ দেশের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে।
যদিও প্রতিবেশী দেশের তুলনায় বাংলাদেশের পর্যটন খাত এখনও তুলনামূলকভাবে কম বিকশিত, তবুও এখানে ইকো ট্যুরিজম, অ্যাডভেঞ্চার ভ্রমণ এবং সাংস্কৃতিক পর্যটনের বিশাল সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ একটি সংসদীয় গণতন্ত্রভিত্তিক দেশ, যেখানে বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা বিদ্যমান। স্বাধীনতার পর থেকে দেশটি বিভিন্ন রাজনৈতিক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে গেছে। এর মধ্যে রয়েছে সামরিক অভ্যুত্থান, রাজনৈতিক অস্থিরতা এবং গণতান্ত্রিক সংস্কার। সাম্প্রতিক বছরগুলোতে গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহ কিছুটা শক্তিশালী হয়েছে, তবে নির্বাচন নিয়ে বিতর্ক, মত প্রকাশের স্বাধীনতা ও রাজনৈতিক মেরুকরণের মতো সমস্যাগুলো এখনও বিদ্যমান। শাসন ব্যবস্থাকে আরও শক্তিশালী করা, দুর্নীতি হ্রাস এবং আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে নানা উদ্যোগ নেওয়া হয়েছে। নাগরিক সমাজ এবং গণমাধ্যম স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশ শান্তিপূর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করে এবং জাতিসংঘ, কমনওয়েলথ ও ইসলামী সহযোগিতা সংস্থা ও আইসি এর মতো আন্তর্জাতিক সংস্থায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের অবদান বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। এছাড়া মিয়ানমার থেকে আগত দশ লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থীর আশ্রয়দানে মানবিক ভূমিকার জন্য দেশটি আন্তর্জাতিক মহলে প্রশংসা অর্জন করেছে। বাংলাদেশ বাণিজ্য, বিনিয়োগ ও জলবায়ু কূটনীতির মাধ্যমে আঞ্চলিক ও বৈশ্বিক অংশীদারত্ব জোরদারের চেষ্টা করছে। ক্রমবর্ধমান অর্থনীতি এবং কৌশলগত ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশ একটি আশার, সাহসের এবং রূপান্তরের গল্প। বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও দেশটি অল্প সময়ের মধ্যেই অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। তরুণ জনগোষ্ঠী, উদ্যমী শ্রমশক্তি এবং অটুট সাংস্কৃতিক চেতনার মাধ্যমে বাংলাদেশ আগামী দশকে আরও বড় সাফল্যের দিকে এগিয়ে যেতে প্রস্তুত। জনগণের সাহসিকতা, কার্যকর শাসন ব্যবস্থা এবং আন্তর্জাতিক সহযোগিতার সমন্বয়ে বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত দেশে পরিণত হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। জাতি যখন তার নিজস্ব গল্প লিখে চলছে, তখন সারা বিশ্ব প্রশংসা ও আশাবাদের চোখে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে।